সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানার মহাদেবপুর গরুর হাটে। এই হাট বসে প্রতি শনিবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাবি এবং ষাঁড় বাছুর সহ যে গাবিগুলো বিক্রি হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। সরি বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত বাবা? জোয়ান?
একেবারে কেবল জোয়ান হয়ে যাবা।
কে বলে জোয়ান হয়েছে না?
হয়,
দাম কেমন চাইলেন এটা?
দাম তো একের কমিস আছে বা, কিন্তু খরিদ্দার না তাহলে চামো কার কাছে?
খরিদ্দার নেই না? কেমন চাইলেন দাম?
দাম চামো সত্তর,
সত্তর না? কাস্টমার কেমন বলে?
এ পঞ্চাশ পঁচপান্ন ষাট।
আপনার টার্গেট
আমার টার্গেট আরে আমার চানা হলে দিয়ে দেবো ওই রকম।
বাষট্টি। বাছুর ষাঁড় বাছুরটা দেখেন। এই ভদ্রলোক হচ্ছে মাথা যে হাট করে আর কি। যাই হোক, আমি ওনার সাথে পরে কথা বলি, আগে কিছু গরু দেখায় আপনাদের। এখানে একটি শাহিওয়াল দেখেন, আর দেখি বাবা একটু। আর বাচ্চাটাও শাহিওয়াল তাই না? বাচ্চাটা শাহিওয়াল না? বাচ্চার বয়স কতদিন হয়েছে? দশ বারো দিন হয়েছে? দশ দিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? বয়স কেমন? জোয়ান নাকি? জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম একশো ষোলো, একশো ষোলো দা চা দাম,
একশো ষোলো চাওয়া না? কাস্টমার কেমন দাম বলে?
একশো ভাঙবা কয় ভাই,
একশো ভাঙতে বলে না? আপনার টার্গেট কেমন?
একশো আনা পার হলেই দেবো।
একশো পার হলে দিবেন না? দুধ কতখানি পাওয়া যায় এমনি?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা কিনছেন?
ভাই কেবল আসলাম।
তাই? ও, আরেকজন দেখলাম ওই যে, এটা কিন্তু বকন বাচ্চা, আমি আগে বলে রাখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা তো মনে হয় জোয়ান না? আর বাচ্চারা তো ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দেখি একটু আপনি একটু পিছনে যান তো ভাই।
বাচ্চার বয়স কয় মাস? দুই মাস হবে?
ও দু মাসে না বেশি হবে,
দুই মাস একটু বেশি হবে না? দাম কেমন চাইলেন?
একশো দশ,
একশো দশ না? কাস্টমার কেমন বলে দাম?
পঁচাশি, ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙতে। আর টার্গেট কেমন?
টার্গেট হয়তো একশো না ভেঙেছে।
একশো ভাঙে তোরে না? দুধ কতখানি হয়? দেড় দেড় কেজির মতো হয় নাকি? দুই কেজি না? এই বাজারে কিন্তু গরু খুব কমই ওঠে, আমি বারবারই বলছি। এই বাজারে কিন্তু যারা গাড়ি ভরে গরু নিতে চান তারা এই বাজারে আসবেন না। এটা কি বকন বাচ্চা বাবা? এরা বাচ্চা? এই দেখেন ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে এইটা। আসসালামু আলাইকুম। জোয়ান না বাবা এটা? দাম কেমন চাইলেন? এক লক্ষ দশ না? কাস্টমার কেমন দাম বলে? কেবল আসছেন না? নিয়ত আছে কেমন আপনার? নব্বই পঁচানব্বই না? কেজি দুধ কি কেজি দেড়েক হয়? রমজান মাসে দর্শক এর চেয়ে বেশি কথা বলা আসলে সম্ভব না, এর চেয়ে বেশি ইনফরমেশন নেওয়া সম্ভব না। আপনারা জানেন এরা ওরাও মানুষ, ওরা অনেক দূর থেকে গরুটা নিয়ে আসে, ওদের অনেক কষ্ট হয়, হয়রান। আমার নিজের তো আছেই কষ্ট হয়। কি ভাই এটা ষাঁড় বাচ্চা? গাভীটা কয় দাঁত? ছয় দাঁত না? দুধ কি আধা কেজি এক কেজি হয় না? তো দাম কেমন চাইলে?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
পঁয়ত্রিশ চা, পঁয়ত্রিশ চা, পঁয়ষট্টি চা না,
আসসালামু আলাইকুম ভাই।
পঁয়ত্রিশ চা আজ না।
কাস্টমার কত দাম বললো এ পর্যন্ত?
দাম বলছে পঁচপান্ন, ছাপ্পান্ন,
আপনার টার্গেট?
ষাট।
আচ্ছা দেখি জায়গা দেখতে পাচ্ছি, কি জায়গা আল্লাহ জানে, এটা তো জানি না। দেখি একটু আমি এখানে আর কয়েকটা গরু আছে। আমি বারবারই বলি এইখানে যারা গাড়ি ভরে গরু নিতে চান তাদের জন্য এই বাজারটা না।
আসসালামু আলাইকুম বাদান, ভালো আছেন না বাবা?
একটা উপকার করছ তুই, এদের যা করলি করলি, একটা উপকার করছিস।
কি কি করলাম বাবা?
কুমিল্লার ওই লোক আছে, গরু নিয়ে গেছে সাদা হলো একটা গরু।
হ্যাঁ, তো দর্শক এই চাচাকে তো আপনারা ভালো করে চিনেন না। এটা কি বকন বাচ্চা না শাহিওয়াল? শাহিওয়াল। আর গাভীটা কয় দাঁত? ছয় দাঁত না? একটু বাবা একটু। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু কাইন্ডলি বলেন।
ময়েন বাসাবাড়ি।
মঈন না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নম্বর শূন্য এক সাত, তারপর চার, তারপরে তোমার যায় সাত, তিনটা শূন্য, চার দুটা আট।
শূন্য এক সাত চার সাত তিনটা শূন্য চার দুইটা আট। এই নাম্বারে যদি ফোন করেন মঈন চাচাকে পেয়ে যাবেন। উনি মাতাজি হাট এবং মহাদেবপুর হাটে করেন আর কি। এই গরুটার দাম কেমন চাইলেন চাচা?
এটা দাম চা নব্বই পঁচানব্বই চাওয়া।
নব্বই পঁচানব্বই না? কাস্টমার কেমন বলে দাম?
কাস্টমার নাই, এক একটা বলেছে, দুই একটা খদ্দের পঁচাত্তর বলেছে।
পঁচাত্তর বলছে না? আপনার এমনি আশা কেমন?
আশা দিয়ে আশি পার পঁচাশি।
আশি পার পঁচাশি হলে দিয়ে দেবে। বকন বাচ্চা, শাহিওয়াল বাচ্চাটা, তাই না? এই মঈন চাচা কিন্তু সবাই গরু টরু কিনে দেয় আর কি, উনি ভালো মানুষ। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ চমৎকার। দেখি একটু বাচ্চাটা, বাচ্চার বয়স কয়দিন হবে আনুমানিক? দশ বারো দিন, পনেরো ষোলো দিন না? পনেরো ষোলো দিন বাচ্চা। আর গাবিটা দেখেন, এইটা গাবিটা, এটা ক্রস গাবি না ভাইয়া? জোয়ান। এটা দুধ কতখানি হয় ভাইয়া? তিন কেজি না? ও, এটার দাম কেমন চাইলেন ভাইয়া?
দাম এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ না? কাস্টমার কেমন বলে দাম?
নব্বই
নব্বই না? আপনার টার্গেট
পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই না? পঁচানব্বই হলে ছাড়বেন। আপনি কি এই গাভীর ব্যবসায়ী করেন? আপনার মোবাইল নাম্বারটা দিতে পারবেন? আপনার নামটা কি কাইন্ডলি ভাই?
Mohammad Alfaz Hossain.
Mohammad Arif Alfaz, Alfaz, Mohammad Alfaz.
Alfaz Alfaz
আচ্ছা, ওনার মোবাইল নাম্বারটা একটু বলেন যদি।
zero one seven nine zero
Zero one seven nine zero three six five seven one two.
three six five seven one two.
দর্শক এই ধরনের গাভী বাছুর যদি নিতে চান এই আলফাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মানে আপনি কি কি হাটে যান, কোন কোন হাটে যান?
Mataji Hat, Chhatrahat, আপনার জয়পুরহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় সবগুলো হাটেই করেন না? দর্শক, উনি সবগুলো হাটে যায়, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আচ্ছা গরু নিতে পারেন। ইয়াং বয়সের মানুষ তো এনার্জি আছে, সেজন্য পরিশ্রম করতে পারবে। এটা কি বকন বাচ্চা বাবা? এই
ওই আলগা দামের জিনিস বাবা তাই
এই শাহিওয়াল গাবি এবং বাছুরটা শাহিওয়াল। বাছুরটা দেখেন অ্যালার্জি হয়েছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত গাবিটা বাবা?
দুই দাম
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম রাখা দাম একশো তিরিশ,
একশো তিরিশটা। কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার বলি একশো পনেরো দশ।
আপনার টার্গেট
দেখা যাক এখন কি হবে এর ভিতরে।
মানে দশ পনেরো
বুঝেন না?
তারপর আপনার নিয়ত একটা এখানে মিটে উঠছে আপনার, সে বলছে আপনি পরে বেশি হলে একটু না ভালো হয় না কি হয়, এটা তো আপনার
না না আপনি বুঝেন না, বেশি হলে একটু ভালো হয়।
বেশি হলে ভালো হয়, পনেরো একটু বেশি হলে ভালো হয় না?
সুন্দর কথা হলো, এটা মিডিয়াতে
চাচা গরু কিনছেন আপনি? এখন গরু কিনতে পারবেন না?
না কিনবো।
আমাদের মাতাজির অনেক ব্যবসায়ী আছে দেখি, এই যে ওই যে অনেক ব্যবসায়ী। দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক, চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার।
প্রায় হাটে আমাকে সাথে দেখা।
আপনাদের কতটুকু পারছি জানি না, দেখি হয়তো অনেক ভিডিও করা যাবে না। এটা কি বকন বাচ্চা বাবা?
হয় ভাই হয়,
কয়দিনের বাচ্চাটা? তিন চার দিন।
চার দিন
গাভীটা কয় দাঁত?
তাতে স্যার
চারটা না? দুধ কেমন পাওয়া যায়?
দুধ এখনো দোয়া হয়নি,
দোয়া হয়নি না? এক দেড় কেজি হয়তো হবে না?
সম্ভাবনা হতে পারে।
দাম কেমন চাইলেন?
দাম চাইলে তার হতো না, দামই তো করছো না ভাই।
তাই আপনি কত টাকা চাইলেন?
সত্তর
কাস্টমার কত বললো?
কিছুই বলে না, পঞ্চাশ ভাঙবা কয়, কে পঞ্চাশ কয়, লাভ গরিবে যা কিনার বাজার।
আয় হায়, টার্গেট কেমন আছে এমনি?
টার্গেট এখন কেমন করে ফিল আপ করবেন বলেন, এখন তো বাজার দিয়ে আসেনি।
আচ্ছা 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 আচ্ছা, এখন চালানি আসে নাই, চালানি আসে
চালান ছয় সাত।
এখন চালানি আসে নাই, তাহলে বিক্রি করবে কি দামে সেটা কথা ঠিক। দর্শক, চেষ্টা করলাম আপনাদের একটা ভিডিও মহাদেবপুরের, অনেকে মহাদেবপুরের ভিডিও দেখতে চান, মহাদেবপুরের ভিডিও দেখতে চান, এই যে মহাদেবপুরের ভিডিও দেখালাম যতটুকু সম্ভব। ভালো থাকেন দর্শক, আসসালামু আলাইকুম।